শালার বোয়াল রে, সেই
এই যে লাল টিকটিক করে
এই যে সরপুটি, ও কার্ভু, ও ও লাল লাল ও সরপুটি অনেক,
পুটি, এই যে সরপুটি,
কার্ভু
কার্ভু,
ও সেই কার চেলা মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের জাল জুড়ানো শেষ, বর্তমানে এখন আমরা জালটা জড়াচ্ছি। জড়াই কিন্তু আজকে আমরা কাটা ঘিরতে যাব। কাটা ঘিরতে বলতে নদীতে বন্যার পরে কিন্তু এখনও কাটা ঘিরে হয় নাই। আমরা কাটাতে কিন্তু ডালপালা দিয়ে রাখছি। এই কাটা ঘিরতে যাব, সেখানে কিন্তু বড় বড় মাছ আছে, বোয়াল মাছ এবং কার্পু মাছ, রুই মাছ, মিরকা মাছ এবং কি সরপুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে সেই জায়গায়। প্রচণ্ড গভীর জায়গায়, সেখানে কিন্তু প্রচণ্ড মাছ আছে। গতবারও কিন্তু প্রচণ্ড মাছ এখান থেকে আমরা ধরেছিলাম, বিশেষ করে বড় বড় কার্পু, বোয়াল, এগুলি মাছই বেশি পাইছিলাম বন্ধুরা। আজকে সেখানেই যাব, অবশ্যই আপনারা সাথে থাকবেন। চলেন বন্ধুরা, সেখানে যাবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন আমাদের অলরেডি কিন্তু জাল আইসে পড়তেছে। এই যে দেখতেছেন জাল অলরেডি কিন্তু আইসে পড়ছে, একটা আর একটা আসছে। এই যে দেখতেছেন, আসলে জায়গাটা আপনাদের আগে বলছিলাম, এই যে ব্রিজটা আছে, ব্রিজের এই ভাটির এই যে এই যে কাটা আছে, এই যে ডালপালা আছে, এই ডালপালার মধ্যে কিন্তু প্রচন্ড মাছ আছে। বন্যার পরে কিন্তু এখন আর এখানে কাঁটাটা মারা হয় নাই। আজকে প্রথম আসলাম, এবার বছরে প্রথম বন্যার। এখানে কিন্তু প্রচন্ড মাছ আছে আশা করছি, এবং কি বোয়াল, বড় বড় কার্পু এবং বড় বড় মাছ আছে ইনশাল্লাহ, সেটাই ইনশাল্লাহ দেখাবো। এবং দেখতেছেন আমরা কিন্তু জাল অলরেডি এসে পড়ছি ইনশাল্লাহ। পাশাপাশি আমরা এখন জাল ফেলবো এখানে। দেখতেছেন প্রিয় দর্শক, আমরা জালটা ফেলাইতেছি ঘেরার জন্য। দ্রুত আমরা জালটা ঘিরে ফেলবো। ঘিরে কিন্তু এখানে কিছু খুঁটি দিব, খুঁটি দিয়ে আমরা কিন্তু পরে এই যে এখানে ডালগুলি আছে, যে ডালগুলি তুলবো, তুলে কিন্তু আমরা মাছ ধরবো। উপাশে যে জাল আছে, জালটা দিচ্ছে, আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতেছেন এখানে কিন্তু জালটা ফেলতেছে, মানে ঘেরার জন্য দ্রুত ঘিরতেছে, মাছ যেন না পারে যেতে পারে। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন জালটা দিচ্ছে। আমরা দ্রুত জায়গা কিন্তু অনেকখানি একটি জায়গা, এই জায়গার কাটার যে ডালপালা আছে, ডালপালা তুলবো, তুলে কিন্তু আমরা আসলে মাছ শিকার করবো। বন্ধুরা আজকে কিন্তু এখানে বড় বড় মাছ আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতেছেন দ্রুত জালটা ঘিরতেছে, দেখতেছেন জাল দিচ্ছে এখান থেকে। দেখছেন আমাদের জালটা দেওয়া শেষ। এখন আমরা এই যে কাটার যে মাঝখানের ডালগুলো আছে ডালগুলো তুলবো, তুলে কিন্তু এখান থেকে আমরা মাছ শিকার করবো বন্ধুরা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে খুঁটি কাটতেছে, মানে উঁচা করে না দিলে তো আবার মনে করেন মাছ ফাল দিয়ে চলে যাবে, সেজন্যই আমরা মাঝখানে মাঝখানে কিছু খুঁটি দিব। খুঁটি দিয়ে কিন্তু আমরা এই এই যে মধ্যে যে ডালপালা আছে ডালগুলো তুলে আমরা সাইডে রাখবো। সাইডে রেখেই কিন্তু আমরা দেখতেছেন জালটাকে উঁচা করে দিচ্ছি, এই যে উপরে তুলে দিচ্ছি। হয় নাই হয় নাই, এই যে জালটা দেওয়া হয়ে গেছে, উঁচা করে জাল দিয়ে দিছি ইনশাল্লাহ। এখন এই সাইডে আমরা বান দিব, বান দিচ্ছে, বান দিয়ে কিন্তু আমরা মাছের ডালগুলো তুলবো, তুলে কিন্তু আমরা এখান থেকে মাছ শিকার করবো বন্ধুরা। প্রিয় দর্শক মন্ডলী, দেখতেছেন আমরা ডালগুলো তুলতেছি, ডালগুলো তুলেই কিন্তু আমরা এখানে জাল ফেলবো, ফেলে কিন্তু আপনাদের মাছ ধরে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই সাথেই দেখবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, দেখতেছেন আমরা জাল ফেলে কিন্তু টান দেওয়া শুরু করছি, দেখি কি মাছ উঠে ইনশাল্লাহ।
এই গাবলা
অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকুন ইনশাল্লাহ।
এই বোঝাল তুই গাবলা কিনে নিয়েছিলি?
হারে
চলবো এই খায় আরাম খায়। এই দিন খুব ভরে যাচ্ছে রে বাজি গেছে দেখতেছি।
আসো না কে, আসো না কি হয়েছে?
ও পাগলা, এটা আসা
ওই উল্টো ভাষা দাম ওই
তুলে না খান
কে রাবে ওই ওই উঠে বরস কে নামই।
মাছগুলো মারলো
আরে বোনা বাহিনী
বড় মাছ।
বাজি পড়ছে, রেজাল্ট বাজি পড়ছে।
দামে আল্লাহ দূর বাড়তাছে,
হাত করো না টান মারি, হাত করো খায় টান মারি।
আমার তোমার কি
আছে
তো বস করলো কি
মার পারে ফরা উরে
এই ডাল গো
থো থো আই গেল গেল
এই যে গেল গেল।
হ্যাঁ,
দেখো সবাই গেল তোলা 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 প্রাঙ্কা তাসি গেছে গা।
কি মাছ আছে তোরা কোথায় না
হ্যাঁ দুই হাজার আমাকে মানে থাক টাকা দুই হাজার বাড়ি থাক।
ও মাছ আপনার আমার ছেলে আমার
কি রে বাবা? ও শালার বোয়াল রে, সেই বোয়াল,
দাও সাইড দাও।
সেই বল
সেই একটি বোয়াল মাছ। এই যে গিলাস কাপ, ও সেই গিলাস কাপ মাছ।
বল দেখ তো বল কিরম বল হয়ে গেছে
দেখি আরো কি আছে ইনশাল্লাহ।
ওরা ইয়ে হয়ে গেছে
এই তো ভালোবাসি রে, কার ভরছে, এই যে কার্পু, ও সেই
খালি বল দিবেন।
কি সারি দিব আগে তো আগে খাওয়ার মাছ আছে না সারি দেওয়া হয়েছে
দেখতেছেন বন্ধুরা,
পুলিশ কাছে দেখবে।
সারি দে
ওটা
ও সেই গিলাস কাপ কার্পু, এই যে লাল টিকটিক করে কার্পু,
খেপলে খেপলে তো আই রে বোয়াল রে
হাই রে বাবু
দুধে
শেষ তারপর আছে
এই যে সরপুটি, ও কার্পু, ও সেই কার্পু, ও লাল লাল কার্পু,
তারপর আছে
গান্দা আধা কেজি হবো।
সরপুটি, ও ঝামা,
এখান
আটশো গ্রাম
এখান আধা কেজি হবো।
এই যে সরপুটি অনেক, এই যে সরপুটি,
আটশো গ্রাম প্রায় আড়া দিলে পাইলাম হয়তো হাত দেশ কে প্রায় এক কেজি
ট্যাংরা,
এক কেজি হবে
ওই বেড়া
কারো
কার্পু, কার্পু,
আমাদের বাড়াই গেছিল
এটা ধরা হবে।
এই যে কার্পু, ও সেই কার্পু, সরপুটি,
মাইস কার
স্যার
নাই
দামটা না লাগে দামটা
ওই যে শুরু করে সরপুটি বাচ্চা পোনা।
ধরো ধরে
পালাতে হয়
ও সেই খালি চেলা চেলা
ওই ওই ছোট মাছগুলো দেন।
চেলা মাছ, চেলা পুটি, সেই সাত মাছগুলি।
পড়ি সেই সাত সেই সাত
বেশি উঠে
কেন ছোট মাছ আছে না?
এই যে কার্পু গুলি লাল লাল টিক টিক করে কার্পু, দেখেন
না আছে নাই।
ওর মধ্যে তুলে আমাকে দিব সব বাইরে, মাঠের বাইরে দিবে।
ট্যাংরা
জাল আঙ্গাজির দাম নাই নু। এ আস উদ্দিমতে কই গেছিস তুই? জায়গা তো যাসই না তুই।
গুলি, ও সেই সেই বন্ধুরা, সেই কার্পু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
এই মাছ তুলতে যান কাকু।